নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি একটা অসাধারণ কাঁকরোলের রেসিপি তোমাদের করে দেখাবো। একটা পাত্রে কিছুটা পোস্ত, কাজু বাদাম, কিশমিশ আর কাঁচা লঙ্কা নিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার অন্য একটা পাত্রে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চামচের মতো ধনে গুঁড়ো, 1 চামচের জিরে গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো নিয়ে একটুখানি জল দিয়ে পেস্ট বানিয়ে নিলাম। এবার এখানে আমি কাঁকরোল নিয়েছি। কাঁকরোলের উপরে যে চামড়াটা আমি কিন্তু কেটে ফেলে দিয়েছি। আর এর মধ্যে এখন লবণ আর হলুদ দিয়ে আমি 10 মিনিটের মতো মাখিয়ে রাখবো। এবার একটা পাত্রের মধ্যে আমি তেল দিয়ে, তেলটা গরম হয়ে এলে আমি এর মধ্যে কাঁকরোলগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে কাঁকরোলগুলো, আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এবার আর একটু বাকি যে কাঁকরোলগুলো ছিল সেগুলো আমি এর মধ্যে ভেজে একটা পাত্রে উঠিয়ে রাখলাম। এবার প্যানের মধ্যে আর একটুখানি তেল দিয়ে হলুদ, জিরে, ধনে, লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে পোস্ত আর কাজু বাদামের পেস্টটাও আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষানোর পরে আমি এর মধ্যে নারকেলের দুধ দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এমনিও দুধ দিতে পারো, এটার একটা আলাদা স্বাদ হয়। এবার আন্দাজ মতো আর একটু লবণ দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোলটা ফুটে আসলে আমি যে কাঁকরোলগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। আর কিছুক্ষণ এটাকে আমি হতে দেব। এবার কাঁকরোলটা হয়ে গেছে আমার, আমি এখন একটা পাত্রে নামিয়ে নিব। দেখো রেসিপিটা আমার হয়ে গেছে। আর আমার এই রেসিপিটা আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, লাইক করে আমার পাশে থেকো,
আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন রেসিপির সঙ্গে তোমাদের সাথে আবার দেখা হবে।